হ্যালো বন্ধুরা, SASURI BOUMA RANNA GHOR-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখতেই পাচ্ছ ফার্স্ট জানুয়ারি পিকনিক হচ্ছে বাড়িতে, সব কাকিমারা ছিল আর এখানে কাকিমারা সবাই মিলে আর কি কাটাকুটি জোগাড়জাতি করছিলো। তো এখানে দেখো কাটাকুটি হয়ে গেলে এখানে বসে গেছে খাসির মাংস হওয়ার জন্য। কড়া বসিয়ে দিয়েছে, গ্যাস জ্বেলে তেল দিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিয়েছে। আলুগুলোকে এবার লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপর তুলে নিল, দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলো তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা সব কিছু পেস্ট দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে লবণ দিয়ে হলুদ দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর এখানে কাঁচ লঙ্কা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে মশলার বাটিটাকে মশলাটা লেগেছিলো সেটা চেঁচে দিয়ে দিল। আর একটু হলুদ প্রয়োজন ছিল, তাই হলুদটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ লঙ্কা পেস্ট করা ছিল, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিল। দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়ার জন্য দেখে দেখলে যে মিক্সিতে অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে গেল। তো এখানে এবার খাসির মাংসটা দিয়ে দিচ্ছি মশলার সাথে কষানোর জন্য। তো এবার খাসির মাংসটা দেওয়া হয়ে গেলে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো এবার এখানে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখানে দেখো কাশ্মীরি লঙ্কার প্যাকেটটা পড়ে গেছে বন্ধুরা হাত থেকে, তো ফেলে ফেলে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখো আলু যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একবারে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা খাসির মাংস দেখলে তো জিভে জলই চলে আসে। তো দেখো আজকে আমার ভয়েস বসাতে তারপর এখানে ভালো করে কষানো হয়ে গেলে এবার পাশে যে হাঁড়িতে গরম জল ছিল তার মধ্যে এক এক করে এবার আলুগুলোকে বেছে বেছে তুলে দিলাম। দেওয়ার পরে এখানে মাংসটাকে আর একবার নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে ততক্ষণ ওইদিকে ভাত হচ্ছিলো উনুনে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখো এখানে সব মাংসগুলো কিন্তু হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এরপর এখানে দেখো কড়াটা পরিষ্কার করে নিয়ে এখানে পাঁপড়টাকে ভেজে নিচ্ছে। তেল গরম হয়ে গেলে পাঁপড়গুলো ভেজে নেবে। তো পিকনিকের এই মেনু পরপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে পাঁপড় ভেজে নিয়েছে, তারপর এখানে ভাতটা একদম সুন্দরভাবে ফুটে গেছে, সেটাও তোমাদের সাথে দেখালাম আবারও। তো এখানে পাঁপড়টা ভাজা হয়ে গেলে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখছে যাতে হাওয়া লাগলে না নেতিয়ে যায়। তো দেখো এবার শাক হবার পালা। তো এখানে শাকটা বানাবে তার জন্য সবার প্রথমে তেলে দিয়ে দিয়েছে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে যে সবজিগুলো যেমন সিম আছে, আলু আছে, বেগুন আছে, আরও নানান জিনিস আছে, সবজি আছে, সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছে। তো সবার প্রথমে বলে রাখি আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এবার স্বাদ মতো হলুদ দিয়ে দিয়েছে। দিয়ে এইখানে দেখো এবার শাকটা দিয়ে দিচ্ছে। এখানে পালং শাক, লাল শাক সব একসাথেই ছিল, সব কিছু দিয়ে দেখো ভালো করে শাকটা করে মানে একদম পারফেক্টভাবে শাকটা রেডি হয়ে গেছে। তো শাকটা নামিয়ে নিচ্ছে। তো দেখো পিকনিকের জন্য শাক, মাংস, পাঁপড় ভাজা সবটাই হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ভাতটাও হয়ে গেছে। তো এবার চলো দেখা যাক টমেটো চাটনি বানানোর জন্য সবার প্রথমে কড়াই তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। তারপর টমেটোটা দিয়ে দিয়েছে। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে।
তো দেখো টমেটোটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছে। তারপর টমেটো থেকে জলটা বেরিয়ে গেলে এখানে স্বাদ মতো দিয়ে দেবো হচ্ছে জল। দিয়ে ভালো করে ফোটানোর পর এখানে দিয়ে দিয়েছি চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এইভাবে কিন্তু আজকে পিকনিকের রেসিপি তৈরি হয়ে গেল।